আচ্ছা বাচ্চারা, বলো তো পদ্মা সেতু কোন নদীর উপর তৈরি করা হয়েছে? পদ্মা নদীর ম্যাম।
পদ্মা নদীর উপরে ম্যাম। উপরে ম্যাম।
এটা সম্পূর্ণ ভুল। পদ্মা সেতু বুড়িগঙ্গা নদীতে তৈরি করা হয়েছে।
কিন্তু ম্যাম, আমরা তো শুনেছি পদ্মা সেতু পদ্মা নদীর উপরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ ম্যাম, আমরাও তো তাই শুনেছি। তোমরা ভুল শুনেছ। বাসায় গিয়ে তোমাদের গার্জিয়ানকে জিজ্ঞাসা করবা, ঠিক আছে? আচ্ছা বাবা, বলো তো পদ্মা সেতু কোন নদীর উপর তৈরি করা হয়েছে?
এটা তো খুবই সহজ, এটা তো সবাই জানে। পদ্মা সেতু পদ্মা নদীর উপর তৈরি করা হয়েছে।
কিন্তু জানো বাবা, আমাদের ম্যাডাম বলেছে পদ্মা সেতু নাকি বুড়িগঙ্গা নদীর উপর তৈরি করা হয়েছে।
কি বললি? ম্যাডাম এরকম ভুল শিক্ষা দিচ্ছে স্কুলে? ঠিক আছে, কালকেই যা প্রধান শিক্ষকের সাথে দেখা করব, তারপর ওনাকে জিজ্ঞাসা করব ওনার স্কুলে কেন এরকম ভুলভাল শেখানো হচ্ছে।
মা মা, পদ্মা সেতু কি বুড়িগঙ্গা নদীর উপর তৈরি করা হয়েছে?
না রে বাবা, পদ্মা সেতু পদ্মা নদীর উপর তৈরি করা হয়েছে।
এ তাহলে যে আমাদের ম্যাডাম বলল পদ্মা সেতু নাকি বুড়িগঙ্গা নদীর উপর তৈরি করা হয়েছে।
কি বলছিস? এই ধরনের ভুলভাল শিক্ষা ম্যাডাম তোদেরকে দিচ্ছে? আমি কালকেই যাব, প্রধান শিক্ষকের কাছে দেখা করে জানতে চাইবো এরকম ভুলভাল শিক্ষা কেন স্কুলে দেওয়া হচ্ছে।
স্যার, আপনার এই ম্যাডামের নামে বিচার আছে, উনি ভুলভাল শিক্ষা দিচ্ছে ছেলে মেয়েদেরকে। উনি কি ভুলভাল শিক্ষা দিয়েছেন?
উনি বলেছেন পদ্মা সেতু নাকি বুড়িগঙ্গা নদীর উপরে তৈরি করা হয়েছে। এটা তো ভুল।
সবার আগে আপনাদেরকে নিজেদের বাচ্চার বকেয়া ফি জমা দিতে হবে, যা গত ছয় মাস ধরে কেউ দেননি এবং ফোন করার পরেও স্কুলে আসেননি। ফি জমা না দেওয়া পর্যন্ত পদ্মা সেতু বুড়িগঙ্গার উপরেই থাকবে।